একদম পদ্মার মনস্টার বড় সাইজের কাতল মাছ, একদম প্রায় আধা মনের উপরে হবে। কয় কেজি হবে নূর ভাই? 25 কেজি হবে ভাই না? মাছ রে। দর্শক বিশাল আকৃতির একটা কাতল মাছ 16,500 টাকা নিলাম উঠছে দর্শক। আনুমানিক 20 কেজির কম হবে না মনে হয়, 20 কেজি হবে না ভাই? 20 কেজির উপরে আছে দর্শক। 17,000, 16,000 টাকায় বিক্রি হলো দর্শক। দেখেন একদম পদ্মার মনস্টার বড় সাইজের কাতল মাছ, একদম প্রায় আধা মনের উপরে হবে।
এ দড়ি ডলে আয়।
এ বিমল ভাই, আরে সর্বনাশ। নুপুর ভাই কয় কেজি হবে নুপুর ভাই? 25 কেজি হবে ভাই না? 22 কেজি। দর্শক দেখেন মানে প্রায় আধা মনের উপরে আছে মাছটার ওজন। আপনার একদম পদ্মার, এটা উঠাইছে কেমনি? 22 কেজি হবে ভাই না? সেই রকম সাইজের মাছ দর্শক। এরকম মাছ কিন্তু সবসময় আসে না, এক আধ দিন আসে মাঝে মাঝে। এই ঢাকার বিখ্যাত বিমল ভাই, উনি কিন্তু এই মাছটা কিনে নিয়ে গেছে, দেখছেন? তো আপনারা যারা এরকম মাছগুলি কিনতে চান তারা কিন্তু এরকম ময়ূর ঘাটে আসতে পারেন দর্শক। বাইরে পাইছেন মাছ না ভাই? আচ্ছা আচ্ছা। দর্শক বড় সাইজের একটা রুই মাছ বিক্রি হবে এখন
আপনি কই উড়াইবার কইছেন, উড়াইছি কোন কোন আপনি হন না না কোন 5000 5000 6000 6000 6000
6,000 টাকা নিয়ে দাম উঠছে দর্শক, 6,000 টাকা, 6,500 টাকা।
7500 7500
মাছটা মোটামুটি 6-7 কেজির কম হবে না, 7 কেজির কম হবে না।
7,500 7,500 7,500 7,500 7,500 7,500 7,500 7,500 7,500 7500, 7500, 7500, অনুপাত দেন। 7500, 7500, 7500, 7500, 7500, 7700, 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 7700 লাগবো। 7700, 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 7900, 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 7 8000, 8100, তাহলে 100 কমাবো কিন্তু।
7900 টাকা দর্শক।
8000, 8000, 8000, 8000, 8200, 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 8200।
8200 টাকা বিক্রি হয়ে গেল মাছটা।
হাত লাগান, হাত লাগালে বোঝা পারবেন।
তাহলে দিকেই যাই।
টাকা 2900 টাকা, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900।
দর্শক 2900 টাকায় সেরকম মাছ,
যে খাইব এই মরে যাবো গা। 2900 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 2900 টাকা, 2900 না 50, 49 টাকা, কোনো কম নাই, রাখা কি নাই। 2950, 3000 টাকা, 3000।
33 টাকা, 34 টাকা, 35 টাকা, 3500, 3600, 3600, 14 টাকা, 37 টাকা, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 38।
3600 টাকা।
এই আলী ভাই 3700 টাকা লও বাইরের কাছ থেকেই। 3700 আর 750।
3700 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
ধরো ধরো আলী ভাই, ধরো।
অসাধারণ সাইজের চিংড়ি মাছ দর্শক,
আজকে
একদম এক একটা সেরকম সাইজের, একদম মনে করেন বড় বড় সাইজের চিংড়ি পদ্মার।
কত হয়েছে? 1600 টাকা, পাগা 1600, পাগা 16 টাকা, পাগা 1650, পাগা 1700, পাগা 1700, পাগা 1700, পাগা 1800 টাকা, পাগা 1850, পাগা 1850, পাগা 1850, পাগা 1850, 18 15 টাকা, পাগা 1850, 18 15 টাকা, পাগা 1850, পাগা 1850, পাগা 1850, পাগা 1850, পাগা 1850, 1850, ভাই ডবল লাখ ভাঙেন।
1600 টাকা দর্শক।
1850 ডবল, 1900 গেরা, 1850 ডবল, 1900 গেরা, 1850 ডবল, 1850 ডবল, 1850 ডবল, 500 টাকা দে, 1900 গেরা, 1850 1900, 1900 গেরা, 1850 ডবল, 1900 গেরা, ওই মাছটা দেন।
3700 আর হলে 715 কত হয় দেন আপনি?
1900 টাকা দর্শক, 1800।
এই আলী ভাই শোনো, আমি কই না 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 4450 না, তুমি 4400 রাখো, 100 টাকা কমাই দিচ্ছি। 3800 গেছে ভাই, 3800 গেছে, 3700 টাকা গেছে, 50 কম রাখলাম, 700, 4400 রাখেন। কত 100, কত?
এই করেও ভালো আছে।
2000, 2000 একটা, 2000, 2000 একটা, 2000, 2200, 2100, 2200, 2200 একটা ভাই, 150 ভাই, নে ভাই, আরেকশো হলে 1750, এই 1850। আচ্ছা তো 15 দিব না তো। কত টাকা? আর 2400 টাকা, 2500 টাকা, 2600 টাকা, 2700 টাকা, হ্যাঁ কমায় এরকম 2700 টাকা, 2700, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, পাকা এই 100 কম আছে, 250 টাকা, 2900, 2900 বল, 2900 বল, 2900 বল, 3000, 3000 দুইজন, 3000 দুইজন, 3000 দুইজন আছে, 3000 দুইজন, 3000 দুইজন আছে, রাখ ভাঙেন, 3100, 3100, এই যে ভাই 3100, 3100, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 3200, 3300, 3300, 3300, 33 টাকা, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300 ডাল, 3300 ডাল, 3300, 3300, 3300 টাকা দাও।
3300 টাকা বিক্রি এগুলো মাছ। মাছ আছে, সেই রকম মাছ আসছে দর্শক। হচ্ছে আমাদের ভাইরাল ভাই।
বেটার মাকে দিবার কি আই রে?
আরে সুদা
বেটার মাকে দিবার কি আই রে?
কাজুলি আছে, ইলিশ আছে।
16 টাকা, 1700, 17 টাকা, 1800 ডবল, 2200, 2200 টাকা, 2200, টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 300 টাকা, 300 টাকা, 24 ডবল, 24, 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 24 24 24 24 কিছু না 150 2000টা 30 মাছ আছে কটা সুদ্ধা
কত কত কত?
1000 1000 11 11 12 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 13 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 14 14 15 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 টান দে ভাই।
1500 টাকা বিক্রি হয়ে গেল।
পাকা 1300 টাকা, পাকা 1300, পাকা 1300 টাকা। কোনটা? আচ্ছা 1100 দিয়েছিলেন নেন। কত হয়েছেন? পাকা 150, পাকা কত? হ্যাঁ 1300, 1300টা বল, 1300টা বল, 1300 দুইজন, 1300 1300 1300 এটা নিন।
1300 টাকা বিক্রি হলো দর্শক মাছ।
এত লাগে না পুরি টানো নেই। পাকা 150 এগারো পোলা মানে দে পাকা 1000 15 100 বেচা পায়নি।
দর্শক 1000 টাকা নিলাম চলতেছে পদ্মার বাই মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ।
দিবি আর অন্য জাইরে দিবি না, জাইরে দিবেন, জাইরে বল, জাইরে একটা কাম করে খালি চুরি সুতায় যে পুরি করে গিয়েছেন বেচা পায়নি। 50 100 100 দেন, 100 দিবেন, দেন টাকা দেন। 100 বেচা লাগছে দে, 100 বেচা লাগছে, 100 টাকা গেল। পাকে 1000, পাকে 1000 একটা, 1000, পাকে 1100, পাকে 1100, পাকে 100 টাকা, 1100, পাকে 1100, পাকে 100, ডাল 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 1200, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1250, পাকা 1300, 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 পাকা 1300 টানেন, এটা 1300,
1200 টাকা দর্শক, 1300 টাকা দর্শক।
1250,
হ্যাঁ কইছে 1250। আরে দেখবা আমার কাকা তো নিচে এমন করো কে তুমি কই বেতা দে তোমার মাত্রা কি?
এটা 1300। কাকা নি আপনাকে কেন আপনাকে কেন রে?
হ্যাঁ
আর 2000 100 কম আছে কোন? 2000, 2000 একা, 2000 2100, 2100 টাকা, 2100, 100 কম আছে কোন? 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2200, 2200 টাকা, 2200 টাকা বাড়তে দিব 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 150, ঢেলে না 150 বল, 150 টাকা কত মধ্যে দেখছো?
2300 টাকা,
150 বল, 150 বল, 150 টাকা বল, 150, 150 টাকা, 150 বল, 150 টাকা, 150 টাকা বল, 150 টাকা তোমার না 2400, 24 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 24 টাকা, 2400। ভাই 2300 টাকা গেলাম। দিবাল আছে, দিবাল আছে, তাও পরে দে, বেটা গেছে গা।
2400 টাকা দর্শক বিক্রি হলো।
আরে আমার দিয়ে লোক খারাপ যাই আর খাইছে রে। আগে 1000, আগে তো, আগে তো পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 750, পাকা 800 গেরা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, ভাই 800 কত 100?
800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক মাছ।
পাকা 700, পাকা 700 টাকা, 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 পাকা 750, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800।
এখন দেখবেন খল্লা মাছ বিক্রি হবে।
আটা নেন।
800 টাকা বিক্রি হয়ে গেল মাছ। আসেন এইদিকে দেখি কি মাছ বিক্রি হয়।
আগে যে দাম গেছে ওই তো আগে যে মাছ কিনছে গাইরে।
4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000 ডাকে দাও টাকা, 4000 টাকা, 4000 ডাকে দাও, 4000 টাকা, 4000, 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 4000 ডাবল, 4000 টাকা, 4000, 4000 টাকা, দুইটা মাছ 4100, 4100, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4300 টাকা, 4300, 4400 টাকা, 4400, 4500 টাকা, 4500, 45 টাকা, 45, 4600 টাকা, 4600, 47 টাকা, 4700, 47 টাকা, 4700, 47 টাকা, 4700, 47 টাকা, 4700, 4700 টাকা, এই 4600,
4300 টাকা দর্শক, সাইজের এক একটা গাইরা সেই রকম সাইজের। 4600 টাকা দর্শক, অসাধারণ মাছ, বড় বড় গাওরা মাছ।
4600 টাকা। ওই কত কত টাকা?
আর 25 টাকা, 2500, 2500 টাকা, 2500, 26 টাকা, 2600, 27 টাকা, 2.5 টাকা, 250, 2.5 টাকা, 250, 2.5 ডাবল 2900, 3000 টাকা, 3000, 3100, 3100 টাকা, 3100, 31 টাকা, 3100, 3100 টাকা, 3100, 31 টাকা, 3100, 31 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 31 টাকা, 3100, 3100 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 টাকা, এই 3000।
3100 টাকা, 100 কম 3000 টাকা দর্শক।
আয় কত?
এখানে মোটামুটি
আয় 1200 টাকা, 1200, 12 টাকা, 1300, 14 টাকা, 1400, 1500, 16 টাকা, 1600, 16 ডাবল 17 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800 আগে কিনা, 1800 আগে কিনা, 1700 তিনজন, আমি আগে 1700 টাকা, 1700, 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 1700 টাকা, ধরুন 1700 টাকা, 1700, 1700, এই আগে গেছে 1700 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700 টাকা বাঙ্গা লাগবে, 1700, পাকে 1700, পাকে 1700, 1700 টাকা, 1700, 1700, পাকে 1700, পাকে 1700, পাকে 1700, ঠিক মাত্রা না
1700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এই 1700। ওই কত? পাকে 600, পাকে 600 টাকা, পাকে 600, পাকে 600 টাকা, পাকে 650, পাকে 650, পাকে 650, পাকে 650, পাকে 650, পাকে 700, পাকে 700 টাকা, পাকে 700, পাকে 750, পাকে 750 ডাবল, পাকে 800, পাকে 800 টাকা, পাকে 800 ডাবল, পাকে 800 টাকা, পাকে 800, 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 পিছায় পাকে 800, এ 800 নেন। আয় কত? আয় পাকা 800, পাকা 900, পাকা পাকা 900, পাকা 900, পাকা 950, পাকা 950, পাকা 950, পাকা 950, পাকা 950, পাকা 950 ডাবল, পাকা হাজার, পাকা হাজার ডাবল, পাকা হাজার 50, পাকা হাজার 1100, পাকা 11 ডাবল, পাকা 1100 টাকা, পাকা 1100, পাকা 1100 টাকা, পাকা 1150, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 12 ডাবল, পাকা 1200, এক 1200। আয় কত ইসা গেল কও। আয় পাকা 1200, পাকা 12 টাকা, পাকা 12 50, পাকা 1300, পাকা 1300 টাকা, পাকা 1400, পাকা 1400, পাকা 1400 টাকা, পাকা 1400, পাকা 14 ডাবল, পাকা 1400, পাকা 14 ডাবল, পাকা 1400, পাকা 1450, পাকা 1450, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 15 টাকা, পাকা 1500, পাকা 15 টাকা, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, এক 1500। আয় পাকা 1000, পাকা 1050, পাকা 1050, পাকা 1100, পাকা 1100 টাকা, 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 পাকা 1150, পাকা 1150, পাকা 1150, পাকা 1150, পাকা 1150, পাকা 1150, পাকা 1150 ডাবল, পাকা 1150, পাকা 1150 শূন্য, পাকা 1150, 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 পাকা 1150 টান দেন।
1200 টাকা,
1150 পিছান।
1150 টাকা বিক্রি হলো দর্শক। এখন দেখবেন সেরকম চিংড়ি মাছ
আয় না কত 100 টাকা 100 কম, আয় 100 টাকা 100 কম, আয় 16 টাকা, 17 টাকা, 17 টাকা, 100 টাকা 100 কম, 18 টাকা, 19 টাকা, 1900, 1900 টাকা, 1900, 19 টাকা, দুই তিনটা মাছ ধরুন, 19 টাকা, 1900, 19 টাকা, 1900, 1900 টাকা, 1900, 19 টাকা, 1900, 19 ডাবল, 19 টাকা, 1900, 1900 টাকা, 1900, এই যে 100 কম আছে, 19 টাকা, 1900, 19 ডাবল, 19 টাকা, 1900, 1900 টাকা, 1900, 19 ডাবল, 100 টাকা 100 কম, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 100 টাকা 100 কম, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 19 টাকা, 1900, 1900 টাকা, 1900, 19 ডাবল, 19 টাকা, 1900, 100 টাকা 100 কম, 19 টাকা, 1900, 1900 টাকা, 1900, 19 টাকা, 1900, 1900 টাকা, রাহেন মাছ আমি দিতেছি, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000।
2000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
3000, 3000 টাকা, 3000, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 কাটা কাকে 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা।
3100 টাকা দর্শক। দর্শক এখানে কিছু মাছ বিক্রি হবে।
আয় কত টাকা স্যার সবাই? আয় 800 টাকা, 800 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 950, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1050, 1050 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 বাইরে দাও। 1050, 11 টাকা, 1100 টাকা, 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 11 টাকা হলা।
1100 টাকা বিক্রি হয়ে গেলো মাছ দর্শক।
কত গেছে
এই যে দেখেন দর্শক চিংড়ি মাছ সেই রকম
এই ময়না পাখি কত গেছে? কত? আয় 1400 টাকা, 14 টাকা, 1400 টাকা, 14 টাকা, 1400 টাকা, 14 টাকা, 14 টাকা, 1400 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 টাকা, 14 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা নিলেন।
1400 টাকা ডাক শুরু হচ্ছে দর্শক।
15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা। আয় 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা। আয় 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, এনে থাকে 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা। হস্তা দিন কবে 15 বাই দেবো। 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা, 1500 টাকা, 15 টাকা ডবল।
এই ফেব্রুয়ারির 12 হয় কত?
দর্শক
হয় কত?
সেই রকম মাছ আসছে দেখেন,
আগে 3000 3000 3000 3000 3100, আগে 3300, আগে 3300 33 3400, আগে 3500, আগে 3500 3500 3500, আগে 3600, আগে 3500 3500, আগে 3600, আগে 3500 3500, আগে 3600, কাছে আছে, আগে 3500 3500, আগে 3600, আগে 3500 3500, আগে 36 কিনা, আগে 3500 3500, আগে 3600, আগে 34 দেন, হয় 34 লয়েন, ঢেলে দেন, ঢেলে দেন, একটা জায়গা দিই।
3400 টাকায় মাছগুলি বিক্রি হয়ে গেল দর্শক।
পাগে 1000, পাগে 1200, পাগে 1200, পাগে 1250, পাগে 1300, পাগে 1300 টাকা, 1350, 1350, 1350, 1400 টাকা, 1400, 1450, 1450, 1500 টাকা, 1500 ডবল, 1550, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1650, 1650, 1650, 1650, 1650, 1650, 1650 জানেন।
পদ্মার পিয়ালে মাছ
আর 1650 টাকা ভাই দেন দেন।
1650 টাকা বিক্রি হলো পিয়ালে মাছগুলি।
1000, 1000, 1000, 1000 টাকা, 1050, 1100, 100 টাকা, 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 1100, 1100, 1100, 1100, 1100, 1100 টাকা দেন ভাই।
1100 টাকায় বিক্রি হলো দর্শক।
1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1100, 1150, 1200 টাকা, 1250, 1250, 1250, 1250, 12 1300, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1100, কোনো কম নেই ভাই। 1300, 1300 টাকা দেন ভাই, 1300 টাকা গেল, 1400 টাকা গেল রে।
1300 টাকায় বিক্রি হলো দর্শক, 1400 টাকা।
সমান 700 দেওয়া পারবে।
কত ব্যাগের বলে কত এসছো?
দর্শক চিংড়ি মাছ,
1000, 2100, 2200, 2200, 2300, 2400 টাকা, 2500, 2500 টাকা, 25, 2600, 26 টাকা, 26, 2700 টাকা, 2700, 250 টাকা, 250 টাকা, 250। চোখ দিতে আসলে এটি পরে উঠাস না খেললে গে। 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা নেন
সেই রকম চিংড়ি মাছ দর্শক 2800 টাকা বিক্রি হয়ে গেল দর্শক, 100 কম 2700।
ভাই, 2700 টাকা গেল। একদম 50 টাকা
এখন দেখবেন একদম পদ্মার নান্দল মাছ,
1000 টাকা 150, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা,
পদ্মার নান্দল মাছ দর্শক, এগুলো কাঠার মাছ বলে অনেক সময়।
1000 টাকা, 1000, 1100, কোনো কম নাই করে দিলাম। 1100, 100 টাকা, 1100, 100 টাকা, 1100, 100 টাকা 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 50, 1150, 1150, 1200 গ্রাম, 1150, 12 গ্রাম, 11 1200। মামা আনতেছে নাই 1150 টাকা গেলাম।
1150 টাকা। ও পদ্মার চমৎকার মাছ কিনছেন তো ভাই, কি অবস্থা? মাছের দাম কেমন ভাই আজকে?
মাছের দাম তো ভাই বেশি, অনেক কিনার লাগে আমাকে।
বেশি, মাছ কম অনেক। হ্যাঁ খুবই কম
মাছ খুবই কম ভাই, এই যে আমাকে ভাই বাজার কাস্টমার আছে যে আমাকে মাছ কেনা লাগে।
কিনতেছেন, তারপরও টুকটাক কিনতেছেন। যাক, আর কয়েকদিন পরে মোটামুটি মাছ বাড়বো আশা করা যায়। এই পানিটা বাড়লেই তো মনে হয় মাছ বাড়বো ভাই, তাই না?
পানিটা বাড়লে মাছ বলবো, মানে পানিটা মানে আর মাছ থাম ধরে রয়েছে, থাইমে রয়েছে।
মাছ মানে থাইমে দিছে,
আমরা জানি
মানে পানিটা বাইরে গেলে তখন আর কি আইসা পড়বো এদিকে।
পানিটা বাইরে গেলে মানে আর দুয়ার দুয়ার ঠুয়ার মাছ খুবই কম।
কিন্তু একেবারে মাছ কম এখন বর্তমানে।
এই জন্য কি অবস্থা স্যার?
হ্যাঁ, এই কটা কততে কিনছেন ভাই?
এই কটা কিনছে আপনি 1850 টাকা।
1850 টাকা। 1850 টাকাতে কিনছেন না?
আমি তো মিশ্র দিন না, কিনছি।
না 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 না, আপনি তো একদম এই ভাই কিন্তু কার্তিকপুর বাজারে বিক্রি করে।
এই কি কিনছে জানেন স্যার?
আপনারা যারা এগুলো এই দেখ 1600, এই দেখো 1600, আচ্ছা আচ্ছা আচ্ছা, 1350, আর এই দেখ 1350, আর এটা হলো 1600, 1800,
1600। এই দেখ 1600, এই দেখ 1600, এই দেখ 1000, এই দেখ 1350, এই দেখ 1350, আর এটা 1850, আর এটা কিনছে আপনার 100 লাভ দিছে একজন 800।
800 টাকা দেয়। তো মাছ এখন খুবই কম দর্শক, আপনারা যারা মাছ কিনতে চান পদ্মার তাজা মাছ, এই যে ভাই কিন্তু কার্তিকপুর বাজারে বসে প্রতিদিন, তো আপনারা আসলে পরে এর কাছ থেকে কিন্তু পদ্মার অরিজিনাল মাছগুলি কিনতে পারবেন।
হ্যাঁ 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 স্যার,
শুধুমাত্র পদ্মার মাছগুলি বিক্রি করে, কোনো চাষের মাছ না।
হ্যাঁ কোনো চাষের আছে।
ঠিক আছে, ওকে ভাই, অনেক ধন্যবাদ আপনাদের।